সকাল সকাল মায়ের ভোগ দর্শন করিয়ে আজকে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। ভোগের হাঁড়িটা দেখে তোমরা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। অ্যাকচুয়ালি ভোগটা আসার সাথে সাথেই আমার মার জন্য একটু পাঠিয়েছি আর আমার শাশুড়িকে বেড়ে দিয়েছি, তো সেই কারণেই ভোগটা এরকম অর্ধেক রয়েছে। এর আগেও ব্লগে তোমাদেরকে বলছি, তাও আরও অনেক নতুন সদস্য এসেছে আমার পরিবারে, তো তাদের জন্য বলছি যে প্রতি অমাবস্যাতেই চাকদা কালী মন্দিরে আর কি ভোগ দেওয়া হয়। তো বাবা এনে দেয় ভোগটা প্রতি অমাবস্যার পরের দিন আর কি, পুজো যেদিন হয় তার পরের দিন আর কি ভোগটা এনে দেয়। তো সকালবেলার ব্রেকফাস্ট আমাদের এই ভোগ দিয়েই হয়ে যায়। ঠাকুরের ভোগ তো অল্প দিয়ে আর কি পেট ভরে যায়, কিন্তু আমার একদমই মনে ছিল না যে ভোগ আসবে আজকে। তো বাবাও এসেছে, তার কিছুক্ষণ আগে বোনও দেখো এখানে ম্যাগি করেছে। অ্যাকচুয়ালি প্রচণ্ড ম্যাগি ক্রেভিং হচ্ছিলো, তো বোনকে বলেছিলাম যে রবিবার দিন সকালবেলা ম্যাগি করবি, তো ও যথারীতি ম্যাগিটা করে রেখেছে। তো বাবাও ভোগ নিয়ে এসেছে, তো মাকে বেশি করে দিয়ে দিলাম। আমি হাজব্যান্ড আর বোনও অল্প অল্প করে খেলাম ভোগ। খেয়ে তারপরে দেখো এখন চা আর ম্যাগি নিয়ে বসেছি, আর হাজব্যান্ডকে রুটি করে দিয়েছি। আগের দিন পনিরের তরকারি করেছিলাম, তো ওই দিয়ে সকালে ব্রেকফাস্টটা খুব ভালো মতন হয়ে গেছে। দেখো এত বক বক করলাম, অথচ ব্লগের শুরুতে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটা হচ্ছে রবিবার, বাজে সকাল দশটা মতন। তো ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। ব্রেকফাস্ট করে উঠে দেখো এখানে চিকেন ধুচ্ছি। অ্যাকচুয়ালি এখন হাজব্যান্ড না রবিবার করেই চিকেন মাছ এগুলো আনে, আগে শনিবার নিয়ে আসতো, কিন্তু ও এখন বলছে যে রবিবার করেই চিকেন আর মাছটা আনবো, হয়তো সবজির সাথে আনতে অসুবিধা হয় সেই কারণে। তো যাই হোক দেখো মাছ মাংস যা এনেছিল সব ধুয়ে রাখলাম। আর চিকেনটাকে না আমি একটু ভিনিগার জলে ভিজিয়ে রাখলাম। আমি চিকেন আসলে পরে ওরকম ভিনিগার দিয়ে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখি, তাতে চিকেনের যে একটা গন্ধ আছে না সেই গন্ধটাও চলে যায় আর একদম পরিষ্কার হয়ে যায় চিকেনটা। তারপরে এবার ফার্স্টে ভাতটা বসিয়ে দেবো, তাই চাল ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে আমি প্রেশার কুকারে আগেই থোর সিদ্ধ হতে দিয়েছিলাম, তো মা থোরটা কেটে দিয়েছে। মা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, তোমাদের সাথে তো সেটা শেয়ার করা হয়নি। মা এখন টুকটাক করে আমাকে অনেক কিছুই হেল্প করে দেয়। তো থোরটা মা আর কি বটি দিয়ে আর কি ছোটো ছোটো করে গোল গোল করে কেটে দিয়েছে। তো সেটাকে আমি ভালো করে প্রেশার কুক করে নিয়ে দেখো হাতের সাহায্যে না আমি চটকে নিচ্ছি। থোর কাটাটা একটু সময় সাপেক্ষ ব্যাপারই, তারপরে যদি ঝিরিঝিরি করে কুচাতে হয় তো আরও একটু সময় লেগে যায়। তো এইখানে আমি কি করি বলো তো, থোরটাকে গোল গোল করে মা কেটে দেয়, সেটাকে প্রেশার কুক করে মানে একটু প্রেশারে বেশি করে সিটি দিই যাতে করে নরম হয়ে যায় একদম। তারপরে হাতের সাহায্যে না চটকে নিই। একটু ঠান্ডা জল গামলার মধ্যে নিয়ে নিয়েছি, হাতটা বারবার করে জলে চুবাচ্ছি আর আমি গরম থাকতে থাকতেই চটকে নিচ্ছি, তাতে খুব ভালোভাবে আর কি ছোটো ছোটো করে টুকরো হয়ে যায় বা একদম ম্যাশ হয়ে যায়। তারপরে দেখো কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে মা বলেছে যে থোর ছেচকি করে দিতে, তো সেই মতনই সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এখানে দেখো থোর ছেচকিটা করে দিলাম মাকে। এদিকে থোর ছেচকিটা হতে থাক, ওদিকে চলো বেশ কিছু কাজ গুছিয়ে নিই। এখানে আমার মশলার যে স্পাইস বক্সটা, এটার মধ্যে অনেক কিছুই খালি হয়ে গেছিলো, যেমন জিরের গুঁড়ো, নুন, হলুদ এগুলো সব খালি হয়ে গেছিলো। তো জিরের গুঁড়ো আর নুনটা রিফিল করে নিচ্ছি, হলুদটা আগেই রিফিল করে নিয়েছি। দেখো এটা রিফিল করা হয়ে গেছে। একদম রান্নার কাছে এটা রেখে দিলে না রান্না করার সময় ভীষণ সুবিধা হয়, বারবার কৌটো খুলে খুলে আর কি মশলা দিতে হয় না, খুব সুবিধা হয়। এইভাবেই আমি আমার কাজগুলোকে না গুছিয়ে করি, যাতে করে কি বলো তো একা হাতে সমস্ত কিছু ম্যানেজ করতে হয়, তো প্রয়োজন মতো যদি সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে রাখা যায় না, তা কাজ করতে কোনো অসুবিধা হয় না। দেখো নুনের কৌটোটাও রিফিল করে নিলাম, মানে সেরামিকের যে জারটার মধ্যে আর কি পুরো নুনটা ভরা থাকে সেই নুনের জারটাও রিফিল করে নিলাম। আমার মাসে যে দু প্যাকেট নুন আনা হয়, একটা বড় প্লাস্টিকের কন্টেনারে দু প্যাকেটই রিফিল করে রাখি। তো তারপরে ওখান থেকে আর কি এই সেরামিকের জারগুলোর মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, যখন যেটা থেকে প্রয়োজন হয় তখন সেটা থেকে নিয়ে, ধরো একটু ভাজা করলাম বা কিছু করলাম, তখন তার স্পাইস বক্সটায় হাত দিতে হয় না, সেরামিকের জারটার থেকেই নুন হলুদ নিয়ে ভাজাটা করে ফেলতে পারি। মশলার সমস্ত কিছু জায়গা মতন গুছিয়ে এখানে দেখো থোরটাও আমার অলমোস্ট হয়ে গেছে। লাস্টে নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। আর এখানে দেখো সাইড বাই সাইড আমার ভাতটাও হয়ে গেছে। ভাতের মারটা না আমি এইভাবে ঝরানোর চেষ্টা করি আর কি, সিঙ্কের মধ্যে গামলা রেখে তার মধ্যে আর কি মারটা ঝরাই। তাতে কি বলো তো মার ঝরানোর সময় সাইড দিয়ে তো একটু মার পড়েই, হাতে টাতে লেগে যায় বা গড়িয়ে পড়ে, পায়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মার ঝরাতে ভীষণ ভয় লাগে। তো এই একটা টিপস আমি ইউটিউব ঘেটে আর কি দেখেছিলাম, মানে ইউটিউবে একজনের ব্লগে দেখেছিলাম, তো তারপর থেকে না এই টিপসটা ফলো করি। তো আমি যেহেতু ফলো করে উপকার পেয়েছি তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম, কিন্তু আবারও করে দিলাম, সেটা অনেক দিন আগে করেছিলাম, আবারও শেয়ার করে দিলাম। তোমরা কারা কারা এইভাবে করো আমাকে জানিও, আমি তো এইভাবে করে খুব উপকার পেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর ওদিকে তো দেখলেই চিকেনের সমস্ত সরঞ্জাম কেটে গুছিয়ে নিয়েছি। আর এইখানে মার জন্য ডিমের অমলেট করব। মা তো চিকেন খায় না তোমরা জানোই, তো মা বলেছিল থোর ছেচকি আর ডিমের অমলেট দিয়ে দুপুরে ভাত খাবে। তো সেই মতনই একবারে ডিমের অমলেটটাও করে রেখে দিচ্ছি, কারণ লাঞ্চের টাইম প্রায় হতেই চললো। আর এখানে নুন আর একটু সামান্য হলুদ দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে।
ডিমটা আর কি অমলেট করব। আর আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা ডিমের অমলেটের মধ্যে না সামান্য একটু হলুদ দিলে ওরা খেতে খুব পছন্দ করে। তো যার যার টেস্ট অনুযায়ী মানে শেষে খায়। তো সবার পছন্দকে না গুরুত্ব দিতে হয় সংসারে থাকতে গেলে। আমার পছন্দ অনুযায়ী রান্না যেমন তারা খায়, তো তাদের পছন্দ অনুযায়ী রান্নাটাও তাদেরকে করে দেওয়াটা উচিত বলে আমার মনে হয়। তো তাদের পছন্দটাকে সম্মান জানিয়ে আমি ডিমের অমলেটে একটুখানি আর কি হলুদ দিয়ে দিই। তো দেখো এখানে ডিমের অমলেটটাও হয়ে গেছে। ডিমের অমলেটটা তুলে রেখে এবার চিকেনের আলুগুলো ভেজে নেব। চিকেনের আলু ভাজার জন্য দেখো তেল গরম হয়ে যাওয়ার পরে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এতে করে না তেলটা ছিট করে না প্রথমত, আর দ্বিতীয়ত আমি আলুতে কোনো নুন হলুদ মেখে নিইনি। তো আলুর যাতে একটুখানি কালারটা ধরে, একটু নুন যাতে ঢোকে, সেই কারণে আগে তেলের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। সামান্য পরিমাণেই দিলাম যাতে করে তেলটা কালো না হয়ে যায়। হলুদ দিলে তো তেল কালো হয়ে যায় একটু বেশি তেতে গেলে পরে, তো অল্প করেই দিয়েছি। দিয়ে দেখো আলুগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে এবার তুলে নেব। চিকেনের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। তো আমি জানো তো এই যে আমার স্পাইস বক্স, এটা আমার দুটো আছে, তো একটাকে না তুলে রেখে দিয়েছিলাম। তো একদিনকে হঠাৎ কি মনে হলো যে আমার রান্নার যেগুলো এসেনশিয়াল দরকার হয় এভরিডেতেই, সেগুলোকে একটা জায়গায় গুছিয়ে রাখলে কেমন হয়, তাহলে তো আমার রান্না করতেও খুব সুবিধা হবে। তো সেই মতনই এই যে স্পাইস বক্সটা, এটার মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, হিং, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, এগুলোকে সব না আলাদা আলাদা কন্টেনারে আর কি রিফিল করে রেখেছি। তাতে খুব সুবিধা হয় জানো তো, রান্নার সময় আর আমার আলাদা আলাদা করে সব বার করতে হয় না, আগে খুব অসুবিধা হতো। আমার বেশিরভাগই সমস্ত কাচের কৌটোতেই জিনিসপত্র রাখা থাকে, তো তাড়াহুড়োর সময় না খুব ভয় লাগতো যে হাত পিছলে যদি কন্টেনারটা পড়ে যায় তো ভেঙে চৌচির হয়ে যাবে। তো এই বুদ্ধিটা অ্যাপ্লাই করাতে না খুব সুবিধা হয়েছে জানো তো। দৈনন্দিন জীবনের কাজগুলোকে এইভাবে সহজ আর পরিপাটি করে করে তোলার জন্য না কিছু কিছু টিপস ফলো করাটা অবশ্যই দরকার, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি আমার ভিডিওর মধ্যে দিয়ে। তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, তোমরা এইরকম টিপস ফলো করো কি না সেটাও আমাকে জানিও। তো এখানে দেখো চিকেনের মশলা প্রায় কষে গেছে, মানে পেঁয়াজ আর টমেটো প্রথমে তো ভেজেই নিয়েছি, তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর কি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়েও মশলাটা কষিয়ে নিয়ে এবার রেগুলার স্পাইসেসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরের চিলি পাউডার, ঝাল যে লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু টমেটো দই দুটোই ইউজ করছি সেই কারণে। আর আমি একটু আজকে অন্যরকমভাবে চিকেনটা করছি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমি অন্যান্য দিন না চিকেনটার সাথে দইটা ম্যারিনেট করে রাখি, কিন্তু আজকে দইটাকে আমি ডাইরেক্ট মশলার সাথে কষাচ্ছি। তো দেখলেই দইটা আমি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণেই দই দিয়েছি, যেহেতু চিকেনও অল্প ছিল আর যেহেতু টমেটো ইউজ করেছি, বেশি দই দিলে টক হয়ে যেতে পারে, খেতে ভালো নাও লাগতে পারে। একটু অন্যরকম করছি যেহেতু, মানে এক্সপেরিমেন্টই বলতে পারো।
তো সেই কারণে অল্প করে টক দই দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দেখো ভালো করে কষালাম। মানে মোটামুটি কিছুটা চিকেন কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে চিকেনটাকে কষাবো। আলুটা তো একটু সেদ্ধ হয়ে রয়েছে, আরও কিছুটা সেদ্ধ হওয়া দরকার, তো সেই জন্য ঢাকা চাপা দিয়ে এটা কষতে দিয়ে একটুখানি জানলায় এসে দাঁড়ালাম। তখন দেখলাম বাইরের ওয়েদারটা দেখো, দেখে মনে হচ্ছে না পুরো বৈশাখ মাসের মতন। এখন মানে রোদটা ওঠে যখন না পুরো মনে হয় বৈশাখ মাস, মানে এরকম মানে ফাটা রোদ ওঠে। ভালোও লাগে কিন্তু আবার ভয়ও হয় যে আবার সেই গরমটা আসছে, প্যাচ প্যাচে গরম, মানে সত্যি সহ্য করাটা ভীষণ কষ্টকর হয়ে যায় ওই মে জুন মাসের গরমটা। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়মে মানে প্রত্যেকটা ঋতুকেই আমাদের উপভোগ করতে হবে। তো দেখো এখানে আমার চিকেনটা কিন্তু অলমোস্ট কষা হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবার। কালারটা দেখো কতটা সুন্দর এসছে না, আমার তো ভীষণ ভালো লেগেছে কালারটা দেখে। আর আমার হাজব্যান্ড তো গোটা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে ওর জন্য আর কি দু পিস গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। রসুনের তো এখন দাম বেড়ে গেছে, তো সেই কারণে রসুনটা আর দিতে পারছি না, নয়তো রসুনও দিয়ে থাকি আমি। তো আজকে চিকেনটা না একদম কষা কষা করে করব, তো সেই মতনই অল্প করে একটু গরম জল দিলাম, আর লাস্টে নামানোর আগে দিলাম একটু গরম মশলা, আর এটাই হচ্ছে টুইস্ট, ধনে পাতা কুচি, যেটা আমি মানে অনেক দিন পর এইভাবে ধনে পাতা কুচি দিয়ে চিকেনটা করলাম। আমাদের বাড়িতে খুব ভালোবাসে আমার হাজব্যান্ড এরমভাবে ধনে পাতা দিয়ে চিকেন কারিটা খেতে, তো একটু অন্যরকমভাবে আর কি করার চেষ্টা করলাম। তো চিকেনের কালারটা দেখে বুঝতেই পারছো কতটা টেম্পটিং হয়েছে দেখতে। সানডে স্পেশাল লাঞ্চ থালি বলে কথা, একটু তো স্পেশাল হতেই হবে। তার মধ্যে বেশিরভাগ জিনিসই কিন্তু বাসি। এইখানে ডাল আর ভাজাটা দেখছো, ওটা আগের দিনের বাসি ছিল। হাজব্যান্ড বলেছিল রেখে দিতে, ভাত দিয়ে খাবে, তো ওটাও দিয়েছি। চাটনি আর চিকেন কষা, স্যালাড আর গরম গরম ভাত। এই আমাদের Sunday special menu.
Good evening বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে সাড়ে সাতটা। এই জাস্ট ভিডিওটা পাবলিশ করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু বাজারে। আর আমাদের এখানে একটা শিব মন্দির আছে, তোমাদেরকে আজকে ব্লগে শেয়ার করেছি যে বাজারে একটা শিব মন্দির আছে আর কি, বটতলার আর কি শিব মন্দির। তো ওই শিব মন্দিরে মেলা হয় শিব রাত্রির পরে আর কি। তো সেই মেলাতে একটুখানি ঘুরতে যাচ্ছি, জানি না মেলাটা হচ্ছে কি না, প্রতি বছর তো হয়, এবছরও হবে নিশ্চয়ই। তো মেলা একটু ঘুরতে যাচ্ছি আর বাজারে যাবো, একটু ফুচকা খাবো, অনেকদিন বেরোনো হয় না সেই কারণে। তো চলো সন্ধ্যে চা টা খাওয়া হয়ে গেছে, তো চলো বেরোনো যাক।
একটু আগে বললাম মেলায় যাব, আর এখন ডিমের অমলেট করছি। দেখে ভাবছো তো যে মেলায় যাইনি? হ্যাঁ গেছিলাম, কিন্তু একটু পরে। এখানে ডিমের অমলেটটা করছি আমার সর্দির জন্য। অ্যাকচুয়ালি রাস্তায় অর্ধেক যেতে যেতেই আমার সর্দির সাথে দেখা হয়েছে। সর্দি অ্যাকচুয়ালি আমাদের বাড়িই আসছিলো, তাই মানে আর কি ভাবছিলাম আমরা যে আমরা যদি পুরো আর কি মেলা অবধি পৌঁছে যেতাম তাহলে তো সর্দি এসে দাঁড়িয়ে থাকতো, আমাদের আসতেও তো সময় লাগতো। তো ভাগ্যিস মাঝ রাস্তায় দেখা হয়ে গেছিলো, সর্দি তো আসবে না আসবে না করছিলো, তো জোর করে নিয়ে এসেছি। তো ঘরে শুধু ডিম ছিল, তো ডিম দিয়েই আর কি দিলাম। আর মিষ্টি সাজছিলাম ছর্দিকে, কিন্তু ছর্দি যেহেতু সুগারের পেশেন্ট তো মিষ্টি খাবে না বললো, তাই জন্য ডিমের অমলেট করে দিলাম। আর ছর্দি হচ্ছে আমার জ্যাঠতো দিদি, এই দিদির বাপের বাড়ি আর আমার বাপের বাড়ি পাশাপাশি, মানে এই দিদির বাবা মা হচ্ছে আমার জেঠু বম্মা, মানে পাশের বাড়ি আর কি, যেরকম হয় আর কি। কিন্তু আমাদের দেখলে কেউ বলবে না পাশের বাড়ি জেঠু বম্মা, আমাদের নিজের রক্তের সম্পর্ক থেকেও অনেক বেশি। এবং জেঠু বম্মা আমাদেরকে এতটাই ভালোবাসে। এই দিদিরাও দুই বোন, বড়দিও আছে, তোমাদের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেবো কোনো একদিন। আমাদের দুই বোনকে জেঠু বম্মা যেরকম ভালোবাসে, আমার মা বাবাও এই দুই দিদিকে সেরকমই খুব ভালোবাসে। জেঠু আর এখন আমাদের মধ্যে নেই, জেঠু দু বছর আগেই গত হয়েছেন, কিন্তু বম্মা রয়েছে। তো বম্মা আমাদেরকে এখনও অবধি সেরকমই ভালোবাসা দিয়ে গেছেন। আর ছর্দি বর্দির কথা তো কী বলবো, যেমন ছর্দি বর্দি সেরকম জামাইবাবুরা খুব ভালোবাসে আমাদেরকে। আর ছর্দির খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছিলো, কিন্তু বর্দি আমাকে বলতে পারো ছোট্টবেলাতে কোলে পিঠে করে মানুষ করেছে। তো বর্দির সাথে অবশ্যই তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। ছর্দির সাথে তো তোমরা মানে ছর্দিকে তো তোমরা দেখলেই, আর বর্দির সাথে অবশ্যই খুব তাড়াতাড়ি পরিচয় করিয়ে দেবো। তারপরে দেখো গল্প টল্প করে ছর্দি চলে গেল বাড়িতে, মানে বাপের বাড়ি গেল, আর আমরা চলে আসলাম মেলাতে। তো এই মেলাটার কথাই তোমাদেরকে আমি শিবরাত্রির ব্লগে বলেছিলাম। তো এই মন্দিরেই আর কি আমি পুজো দিতে আসতাম প্রতিবার শিবরাত্রিতে। তো দেখো মহাদেব এখানে বর বেশে কি সুন্দর করে বসে রয়েছেন। খুব অল্প জায়গাতেই মেলাটা হয়, কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান আসে। চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, আর তোমাদের সাথে একটা বিষয় শেয়ারও করে নিই। তোমাদের অনেকেরই প্রশ্ন আমার বোন কেন আমার শ্বশুরবাড়িতে থাকে। আর রিসেন্টলি আমার এক বোনই বলবো, ও যেহেতু আমাকে দিদিভাই বলে সম্বোধন করে তাই আমি ওকে বোনই বললাম, স্নেহা পাল। তুমি জিজ্ঞাসা করেছো যে আমার বোন কেন আমার শ্বশুরবাড়িতে থাকে, কারণটা জানালে তোমার খুব ভালো লাগবে। তো কেন বলবো না, অবশ্যই জানাবো। তোমাকে আমি বলেছিলাম যে নেক্সট ব্লগে তোমাদেরকে আর কি শেয়ার করে দেবো। তো আমার বোন হচ্ছে আমার থেকে বয়সে ন বছরের ছোট, তার মানে বুঝতেই পারছো যে আমাদের দুই বোনের কতটা গ্যাপ। তো ওকে ছোটোবেলা থেকেই না আমি নিজের সন্তানের মতো করে মানুষ করেছি। ও যখন হয়েছে আমি তখন অনেকটাই বড়, ন বছরের গ্যাপ মানে বুঝতেই পারছো আমি যথেষ্টই বড় ওর থেকে। তো ছোটোবেলা থেকে ওকে একদম নিজের সন্তানের মতো করে মানুষ করেছি। তো ওর পড়াশোনা থেকে শুরু করে ওর প্রত্যেকটা কাজে আমি ওকে হেল্প করতাম। তো ওর মাধ্যমিকের সময় আমার বিয়ে হয়ে যায়। তো মাধ্যমিকটা কমপ্লিট হওয়ার পরেই আর কি ওর ইলেভেনের টাইমটায় দেখলাম ভীষণ ফাঁকিবাজ হয়ে গেছিলো, যেটা একটা টিনেজ মেয়ের হওয়াটা স্বাভাবিক। সেই সময় মোটামুটি আমরা সবাই ফাঁকি মেরে থাকি, কেউ কম কেউ একটু বেশি। তো একটু বেশি ফাঁকিবাজ হয়ে গেছিলো। তো ওই রকম পরিস্থিতি চলতে থাকলেও এইচএসে ভালোভাবে পাশ করতে পারতো না। তো সেই কারণেই আর কি ওকে এইচএসের আগ দিয়ে আর কি আমাদের বাড়িতে নিয়ে আসা হয়। আমার হাজব্যান্ড বললো যে এইভাবে যদি ও চলতে থাকে তো ভালোভাবে আর কি এইচএস দিতে পারবে না, তো সেই মতনই আর কি ওকে নিয়ে আসে রাখা হয় আমাদের বাড়িতে। তারপর থেকে এখন অবধি ও আমাদের বাড়িতেই রয়েছে, কলেজও আমাদের বাড়িতেই করছে। আর যেহেতু আমাদের বাড়িটা স্টেশনের খুব কাছে, তো সব রকম ফেসিলিটি থেকে আমাদের বাড়িটা খুব ভালো হয়। আর আমার বাপের বাড়িটা একটু যেহেতু ভিতরের দিকে, তো বেশ কিছু সুযোগ সুবিধা থেকে আমি বঞ্চিত হয়েছিলাম, কিন্তু আমি আমার বোনের ক্ষেত্রে সেটা চাইনি। আমি বরাবরই চেয়েছিলাম ওকে Self Independent করে তোলার জন্য বিয়ের আগেই, যেটা আমি পারিনি। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি বিয়ের পরে সেটা মানে হওয়ার। আমার হাজব্যান্ড আমাকে সহযোগিতা করছে দেখে আমি সেটা পারছি, কিন্তু আমার বোনের হাজব্যান্ড সেটা সহযোগিতা নাও করতে পারে, ওর ক্ষেত্রে ব্যাপারটা উল্টোও হতে পারে। তো সেই কারণে ওকে একটু Self Independent যাতে করতে পারি পড়াশোনার সাথে সাথে, তো সেটার জন্যই আর কি আমার কাছে নিয়ে এসে রাখা। আশা করি তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়েছে, সমস্তটাই আর কি খুলে বললাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্যাপারটা। তো এখানে দেখো বাড়ি এসে কিন্তু রুটি করে নিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে, মানে ডিনার টাইম হয়ে গেছিলো, তাই রুটি করে রাতে ডিনারটা কমপ্লিট করে নিলাম।
চিকেন আর রুটি দিয়ে রাতে ডিনারটা সারলাম। আর সর্দি এই যে এটা হচ্ছে ছানার জিলাপি, তো এই ছানার জিলাপি নিয়ে এসেছে, তো ছানার জিলাপি বেড়ে নিলাম। তো এটা এখন একটু বসে বসে খাবো। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের সারাদিনের ব্লগ অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.